শুভ সকাল বন্ধুরা।
সকালবেলা ঘুম থেকে উঠেই শাশুড়ি মায়ের ফোন, কাঁঠালটা ফেটে গেছে, তুলে নিয়ে যাও। তাই সকাল সকাল চা খেয়ে দুজনে মিলে গেলাম কাঁঠাল পাড়তে। কাঁঠাল পাড়ার কিচ্ছু নেই, একদম মাটিতে শুয়ে আছে কাঁঠাল, কিন্তু ফেটে গেছে দেখুন কিভাবে। পাকেনি কিন্তু ফেটে গেছে। দুটো কাঁঠাল এই মাটির সঙ্গে লাগোয়া হয়েছিল, দুটোই এরকম ফাটা। এবছর বেশি কাঁঠাল হয়নি বন্ধুরা। আমার খুব চেনা জানা মানুষজন বলে যে বেলের ছবি দেখছি কিন্তু বেল পাচ্ছি না, কিন্তু বেলটা যে ভালো নয় খুব একটা। গোটা বাগান জুড়ে শুধু বেল পড়ে আছে, সব পচে গেছে। গাছের যা জিনিস সেটা সবাইকে দিয়ে খেতেই ভালো লাগে, কিন্তু দিয়ে যদি ওই পচা বেরোয় তাহলে তো খারাপ লাগে নিজেরই। গাছ থেকে ফুল তুললাম, বেল পাতা তুললাম আর গাঁদাল পাতা তুললাম। আর আজকে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িটা কতটা ডিস্টেন্সে সেটাও আপনাদের দেখাচ্ছি। এতটা দীর্ঘ রাস্তা পেরিয়ে আমায় বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি করতে হয় বন্ধুরা। যাই হোক, যে কাঁঠাল এনেছি তা এখনও শক্ত, খাবার উপযোগী নয়, অথচ ফেটে গেছে। সেটিকে পেপারে মুড়ে এখন রেখেছি, জানি না কবে পাকবে। এটা রথযাত্রার দিন পাকলে বেশি ভালো হতো, জগন্নাথকে ভোগ দেওয়া যেত। জগন্নাথ আবার কাঁঠাল খেতে খুবই ভালোবাসে।
আমাদের এখানে আরেকটি সমস্যাও দেখা যায়, স্কুল কলেজ টাইমে রাস্তা জুড়ে ইট বালি আনলোড হয়, তখন মানে সেই রাস্তা দিয়ে আর পেরোনোই যায় না, আবার গাড়ি ঘুরিয়ে অন্য রাস্তা হয়ে যেতে হয়। আবার কখনো কখনো রাস্তা জুড়েই বালি ইট নামিয়ে রাখা হয়। এতে যে জনসাধারণের কতটা অসুবিধা হয় সেটা কিন্তু একবারও কেউ ভেবে দেখে না। যাই হোক, আজ আবার বাজার থেকে নিয়ে এসেছে মাটন, সঙ্গে আবার ইলিশ মাছ। মাছ মাংস সব ধুয়ে বেছে ঠিকঠাক করে রাখলাম।
মেঘলা ওয়েদার দেখে খিচুড়ি খাবে এবং খিচুড়ির সঙ্গে খাবে ইলিশ মাছ ভাজা, সেই কারণেই এনেছে ইলিশ মাছ। কিন্তু কোথায় বৃষ্টি, বৃষ্টির দেখাই নেই, শুধু মেঘ জমছে, বৃষ্টি আর সেভাবে হচ্ছে না। যাই হোক, এনেছে যখন যত্ন করে রেখে দিতে হবে ফ্রিজে। আজকে মাটনটা হবে আর ইলিশ মাছটা ধুয়ে বেছে ফ্রিজে রেখে দেব। আমার এখন ভাবতেই অবাক লাগে যে বিয়ের আগে কোনো কাজ না করা আমি আজ কত কাজ শিখ। একদিকে মাটন কষানো চলছে, আর বাজার থেকে আজকে খেজুর পেয়েছিল, খেজুরগুলো না খুব মিষ্টি ছিল। আজ বড়ি আর বাদাম দিয়ে পুঙ্কার শাক রান্না হয়েছে, আর আলু দিয়ে হয়েছে মাংসের ঝোল। আমি জানি আমাদের মতো মাংসের ঝোলের আলু খেতে অনেকেই ভালোবাসেন। আর আজকে এনেছিল দশেরই আম। রান্না বান্না সেরে এবার খাওয়া দাওয়ার পালা। আজ মাংসের ঝোলটা দারুণ হয়েছে, একদম কবজি ডুবিয়ে খেলাম। যাই হোক, আজকের মতো এইটুকুই বন্ধুরা, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।